ইস্তিগফারের ফজিলত। ইস্তিগফার পড়ার দ্বারা বান্দার অন্তরের সকল ময়লাগুলো দূর হয়ে যায়। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে বর্ণিত করেন যে, ভাগ্য তার জন্য যার আমলনামায় অধিক পরিমাণের ইস্তেগফার পাওয়া যায়। বলেন তো কত সহজ কাজটি। যে কাজই আপনি করছেন না কেন, হোক না আপনি ড্রাইভিং করছেন, মুখে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ুন। আপনি অফিসের মধ্যে কাজ করছেন, মুখের জবানের মধ্যে জারি রাখুন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আপনি কোনো ক্ষেত খামারে কাজ করছেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে থাকুন। আস্তাগফিরুল্লাহ পড়া কি কোনো কষ্টের কাজ বলুন? আপনি চাইলে তো হাজার বার পড়তে পারেন, যদি সম্ভব হয় তাহলে পুরোটা পড়বেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। পুরোটা পড়তে না পারেন তাহলে শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়বেন, ইনশাআল্লাহ সমপরিমাণ সব আপনিও পাবেন। যত বেশি আস্তাগফিরুল্লাহ পড়বেন তত তাড়াতাড়ি আপনার দোয়াগুলো কবুল হবে, তত তাড়াতাড়ি আল্লাহ তাআলা আপনাকে বেশি ভালোবাসবে। আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে আল্লাহ তাআলার সাথে কঠিন সম্পর্ক গড়ে ওঠে। একটা সময় আল্লাহ তাআলা তার বান্দার হয়ে যায়, বান্দা যা চাই আল্লাহ তাআলা তাই দিয়ে দেন। তাই আমরা এই আমলটা সবসময় করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটা করে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক, আমিন।